কারণ আমাদের নীরবতা তাদেরকে প্রশ্রয় দিয়ে দিয়েছে। ফেরাউনকে একবার প্রশ্ন করা হয়েছিল, ও ফেরাউন, এত বড় জালিম তুমি, এত বড় স্বৈরাচার তুমি, কিসে তোমারে স্বৈরাচার বানালো? ফেরাউন জবাবে বলেছিল, মানুষের নীরবতা, মানুষের চুপ থাকাই আমারে স্বৈরাচার বানিয়ে দিয়েছে। কারণ আমি যখন জুলুম করা শুরু করেছি, একদিনেই তো আর আমি নিজের খোদা বলে দাবি করতে পারি নাই, একদিনেই তো আর প্রভু বলে দাবি করতে পারি নাই। ধীরে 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 জুলুম করেছি আর আমার কর্তৃত্ব স্থাপন করেছি। পরবর্তীতে একটা সময় নিজে খোদা বলে দাবি করেছি। ও ভাইরা আমার, আজকের পৃথিবীতে ফেরাউনের মতো জুলুমবাজ নাই? আজকের পৃথিবীতে কি জালিম নাই? আজকের দুনিয়ায় কি কোথাও স্বৈরাচার নাই? আজকের পৃথিবীতে যদি জালিম থেকে থাকে, যদি স্বৈরাচার থেকে থাকে, তাহলে সেগুলো স্বৈরাচারীর দিকে দোষ দিও না, বরং সেগুলা নিজেদের দিকে দোষ দাও। কারণ আমাদের মতো ভালো মানুষের চুপ থাকার কারণেই ধীরে ধীরে মানুষগুলা স্বৈরাচার হয়ে যায়। বনি ইসরাইল যদি অন্যায় শুরু থেকে বাধা দিতে পারতো, তাইলে কোনো ফেরাউন তৈরি হতো না। আমরাও যদি অন্যায় সঠিক সময়ে বাধা দিতে পারতাম, দুনিয়াতে নব্য স্বৈরাচার আর জালিমও তৈরি হতো না। ডিসকভারি চ্যানেল যদি আপনি কখনো দেখেন, তাহলে দেখবেন ওই আফ্রিকার জঙ্গলে একটা হরিণের বাচ্চার পেছনে একটা বাঘ দৌড়াচ্ছে তাকে ধরার জন্য। যদি ওই বনের মধ্যে আরো 5টা বাঘ থাকে, ওই বাঘগুলা যদি দেখে একটা ছোট্ট হরিণের বাচ্চার পেছনে একটা বাঘ দৌড়াচ্ছে, তাহলে এই 5টা বাঘ ওই হরিণের বাচ্চাটাকে বাঁচাবার জন্য যে বাঘটা দৌড়াচ্ছে তারে বাধা দিবে না, বরং এই 5টা বাঘও তার পেছনে পেছনে দৌড়াবে। চিন্তা করবে আমরা গিয়া আমরা আগে ধরবো। কিন্তু আপনি যদি দেখেন রাত 10টার দিকে আপনাদের দেবিদ্বার বাজারে, প্রজাপতি বাজারে হঠাৎ করে একটা যুবতী মেয়ে দৌড় দিয়েছে, ওই যুবতী মেয়ের পেছনে পেছনে 5টা বখাটে যুবক দৌড়াচ্ছে। আপনারা এশার নামাজ পড়ে দোকানে গিয়েছেন, চা খাচ্ছেন, খবর দেখতেছেন। এমন সময় যদি দেখেন একটা যুবতী মেয়ের পেছনে 5টা যুবক দৌড়াচ্ছে, তাহলে ওইখানে উপস্থিত যারা আছে তারা কিন্তু কখনো ওই 5টা যুবকের সাথে হাত মিলায়া ওই মেয়েটারে আর দৌড়াবে না, বরং তারা যদি ইমানদার হয় তারা সর্বপ্রথম চায়ের কাপটা ফেলে ওই 5টা বখাটে ধইরা দোকানের সাথে আগে বাঁধবে।
এটাই হচ্ছে মনুষ্যত্ব আর পশুত্ব। পশুত্বের মাঝে কখনো অন্যায় বাধা দেওয়ার কোনো প্রবৃত্তি থাকে না, কিন্তু মনুষ্যত্ব যাদেরকে আল্লাহ দিয়েছেন তাদের মাঝে অটোমেটিক অন্যায় বাধা দেওয়ার মনুষ্য এই প্রবৃত্তি থাকতে হবে। কিন্তু এখন যদি বিষয়টা এমন হয়, আপনার সামনে দিয়ে হরহামেশা অন্যায় হয়, আপনি ইচ্ছাকৃতভাবেই বাধা দেন না, তাইলে ওই রাস্তার কুকুর আর আপনার মধ্যে পার্থক্য হইল কি? কারণ ওই কুকুরও বাধা দেয় না, আপনিও বাধা দেন না, কিন্তু আল্লাহ তো আপনাকে সৃষ্টির সেরা বানিয়েছেন বাধা দেওয়ার জন্যে। কারণ আমাদের নীরবতা তাদেরকে প্রশ্রয় দিয়ে দিয়েছে। ফেরাউনকে একবার প্রশ্ন করা হয়েছিল, ও ফেরাউন, এত বড় জালিম তুমি, এত বড় স্বৈরাচার তুমি, কিসে তোমারে স্বৈরাচার বানালো? ফেরাউন ছিল জালিম। ফেরাউন কি ছিল? জোরে কন। তবে আমাদের সমাজে, আমাদের এই সময়ে ফেরাউনের মতো জুলুম করে এমন কিছু জালিম আছে না নাই? ফেরাউন ছিল জালিম। ফেরাউনকে প্রশ্ন করা হলো, কিসে তোমার এত বড় জালিম বানিয়েছে, কি কারণে তুমি এত বড় স্বৈরাচার হয়েছ? ফেরাউন যে জবাবটা দিয়েছিল, এই জবাবটা আমি যখন তাফসির থেকে পড়েছি, এই জবাবটা পড়ার পরে আমি অবাক হয়ে গিয়েছি। ফেরাউনের জবাবটা ছিল 100% সলিড। ফেরাউনকে প্রশ্ন করা হলো, কিসে তোমার এত বড় জালিম বানিয়েছে, কিসে তোমার স্বৈরাচার বানিয়েছে? ফেরাউন জবাবে বলেছিল, মানুষের নীরবতা, মানুষের চুপ থাকাই আমার স্বৈরাচার বানিয়ে দিয়েছে। কারণ আমি যখন জুলুম করা শুরু করেছি, একদিনেই তো আর আমি নিজের খোদা বলে দাবি করতে পারি নাই, একদিনেই তো আর প্রভু বলে দাবি করতে পারি নাই। ধীরে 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 জুলুম করেছি আর আমার কর্তৃত্ব স্থাপন করেছি। পরবর্তীতে একটা সময় নিজে খোদা বলে দাবি করেছি। ও ভাইরা আমার, আজকের পৃথিবীতে ফেরাউনের মতো জুলুমবাজ নাই? আজকের পৃথিবীতে কি জালিম নাই? আজকের দুনিয়ায় কি কোথাও স্বৈরাচার নাই? আজকের পৃথিবীতে যদি জালিম থেকে থাকে, যদি স্বৈরাচার থেকে থাকে, তাহলে সেগুলো স্বৈরাচারীর দিকে দোষ দিও না, বরং সেগুলা নিজেদের দিকে দোষ দাও। কারণ আমাদের মতো ভালো মানুষের চুপ থাকার কারণেই ধীরে ধীরে মানুষগুলা স্বৈরাচার হয়ে যায়। তোমরা যদি বাধা দিতে পারতা, অন্যায় বাধা দেওয়ার মতো সাহস যদি আমাদের থাকতো, বনি ইসরাইল যদি অন্যায় শুরু থেকে বাধা দিতে পারতো, তাইলে কোনো ফেরাউন তৈরি হতো না। আমরাও যদি অন্যায় সঠিক সময়ে বাধা দিতে পারতাম, দুনিয়াতে নব্য স্বৈরাচার আর জালিমও তৈরি হতো না।
এটা আমাদের অপরাধ। এই জন্য আমার ভাইয়ের, অন্যায় বাধা দেওয়া এবং সৎ কাজের আদেশ দেওয়া, এটা হচ্ছে সৃষ্টির সেরা যারা হবে তাদের প্রধান দায়িত্ব। সৃষ্টির সেরা যদি আপনি হতে চান, এই কাজ করে আপনাকে সৃষ্টির সেরা হওয়া লাগবে। শুধু নামাজ পড়ে কিংবা শুধু হজ করে, শুধু জিকির করে আপনি সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত দাবি করতে পারবেন না। কারণ এই নামাজ পড়া, এই জিকির করা আল্লাহর অন্যান্য সৃষ্টি মাখলুকও করে। আপনি মনে করবেন এই যে আমি জিকির করি, তসবিহ পড়ি,